আমি সিলেট সরকারি মদন মোহন কলেজের ইন্টার সেকেন্ড বর্ষের স্টুডেন্ট। আমি সতেরো জুলাই থেকে চার আগস্ট পর্যন্ত আন্দোলনে সক্রিয় ছিলাম। চার আগস্ট পুলিশ ফায়ার করলে গুলি লাগে, তো অনেকবার চিকিৎসা অপারেশন করা হয়েছে, তখন টাকার অভাবে অপারেশন করতে পারছি না।
আমি প্রতিবন্ধী। আমার ছেলে আন্দোলন করতে যায় সিলেট, পুলিশের গুলি খাইছে। টাকার জ্বালা আমি চিকিৎসা করতে পারি না, সুস্থ চিকিৎসা করতে পারি না। আপনারা যদি সহযোগিতা করেন সরকারে, তাহলে আমার লাই ভালো হইতো।
আমার ছেলে আহত হয়েছে গুল্লির আহতে। আমার ছেলের চিকিৎসা করতে পারি না টাকার জন্য। আমার স্বামী কোনো রুজি রোজগার করে না, আমার স্বামী পঙ্গু, এই কারণে আমার ছেলের উন্নতমান চিকিৎসা আমি করতে পারি না।
আকবর হোসেন আমাদের প্রতিবেশী, সিলেটে থাকতো, সে ছাত্র আন্দোলনে যায়। সতেরোই জুলাই থেকে চারই আগস্ট পর্যন্ত আন্দোলন সক্রিয় থাকার কারণে সে সতেরোই চারই আগস্ট পুলিশের গুলিতে পুরা অঙ্গ তার জর্জরিত হয়েছে। সে খুবই নিঃসহ, গরিব এবং অর্থের অভাবে সে কোনো চিকিৎসা হইতে পারতেছে না। যদি সরকার তার প্রতি সহানুভূতি হইতো তাহলে সে একটু ভালো চিকিৎসা পাইতো।